হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি বুধবার, আর এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আর এখন থেকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি, কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
হাই করো, হাই হাই করো, হাই করো।
কি করছো মাম? কি করছো? কি করছো তুমি?
গল্প করছি
আর কি করছো? খাচ্ছ?
আর খাচ্ছি।
কে খাওয়াচ্ছে? মা?
বাবা
বাবা খাওয়াচ্ছে?
না না, আ
ঠিক আছে খাও। হ্যাঁ, তো মাম্মামকে ওর পাপা খাওয়াচ্ছে। একটু আগেই আমরা বাড়িতে এলাম, একটু বেরিয়েছিলাম, তো কাজ ছিল বেরিয়েছিলাম। আর আসার পথে কিছু সবজি কিনে নিয়ে আসলাম, তো সেগুলোই রেডি করছি। আর মাম্মামের খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওর পাপা খাইয়ে দিল। আর আমি এদিকে কী কাজ করছি সেটা চলো দেখে নাও। যে বাজার থেকে, হ্যাঁ বাইরের চটি বাইরে, এই যে বাজার থেকে নিয়ে এলাম মটরশুঁটি।
বাইরে।
এই যে
বাইরে
এখানে এক কেজি মটরশুঁটি আছে, এগুলোকে আমি ছাড়িয়ে এই কন্টেনারে করে রেখে দেবো। এখানে যতটা থাকে থাকবে, না হলে অন্য কন্টেনারে রাখবো। আর এখানে নিয়ে এসেছি পালং শাক এক আটি, আর কিছু পালং শাক রাখা ছিল। আজকে করেছিলাম দিনের বেলায় রান্না পালং শাকের একটা সব সবজি দিয়ে। অনেকটা পালং শাক হয়ে যাচ্ছিলো বলে কিছুটা আমি কাটা অবস্থায় রেখে দিয়েছি। আর আরেকটা আটি নিয়ে আসলাম আজকে, এ দেখো টাটকা একদম। তো এটা মিশিয়েই আবার একদিন রান্না হয়ে যাবে, কালকে হোক পরশু হোক হয়ে যাবে। তো কেটে একবারে আমি রেখে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মটরশুঁটি আছে, এখানে এক কেজি মটরশুঁটি আছে। এখন এই শীতের মটরশুঁটির তো খুবই ভালো লাগে, তো ওই জন্য আমি ছাড়িয়ে ছাড়িয়ে যে দেখো এতগুলো খোসা ছাড়িয়ে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, অনেক দিন থাকে। এবার ছাড়ানো থাকলে কি হয় বলো তো, ছাড়ানো থাকলে যে কোনো তরকারিতে যখন তখন দিয়ে দেওয়া যায়, আর খেতেও খুব ভালো লাগে,
জল খেলে একটু জল।
খেতেও খুব ভালো লাগে। তার জন্য কাজটা আমি সেরে রাখছি, পুরো ছাড়িয়ে রাখছি, তাহলে অনেকটা টাইম না সেভ হয়। আর আজকে রাত্রে কি রান্না করব না করব,
চলো ধাতের রাতে রে ধাতে রে ধাতে রে দেখবো।
খায় না মটরশুঁটি না ধুয়ে খায় না।
দাও দাও দাও, পুরোটা দাও, খাবে না,
তো আজকের দিনের বেলায় যেসব রান্না করেছিলাম সেগুলো মোটামুটি সবই শেষ হয়ে গেছে। ওই পালং শাক, তারপর কুমড়ো, বেগুন, ফুলকপি, একটু শিম, একটা ছোট্ট মূলো ছিল, আর দুটো ছোট ছোট আলু দিয়ে একটা সব মেশানো তরকারি করেছিলাম, মাছের ঝোল করেছিলাম।
ভালোবাসো না একটু না।
আর রাত্রে সেরকম খাওয়ার মতন কিছু নেই, তো ভাবছি একটু খিচুড়ি বানাবো।
আদর আদর।
তো কি করব না করব চলো শেয়ার করব।
হুম।
আমার মতন তোমরাও কি মটরশুঁটি এভাবে স্টোর করে রাখো? আমার আমি কিন্তু স্টোর করে রাখছি এই কিছুদিন ধরে, কারণ মটরশুঁটিটা না খুবই ভালো লাগে সব জিনিসেই খেতে। আর তাছাড়াও মটরশুঁটির দাম যখন তখন বাড়ছে, কোনো ষাট টাকা কখনো চল্লিশ টাকা হয়ে যায়। আর দেখো মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে তোমরাও কি এরকমভাবে খাও?
মানে মটরশুঁটি না যদি মিষ্টি হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে, কিছু কিছু মটরশুঁটি একদম মিষ্টি হয় না। তো এ দেখো মটরশুঁটি খেতে মানে ছাড়াতে ছাড়াতে কিছু খেয়েও নিলাম। আর এত মটরশুঁটি ছাড়াতে টাইম লাগছে, এখন মোটামুটি পৌনে নটা এরকম নটা বেজে গেছে। রাত্রে রান্নাও করতে হবে, ওই জন্য হাজব্যান্ডকে বললাম তুমি একটু আমার সাথে মটরশুঁটি ছাড়াতে হেল্প করো, না হলে কিন্তু রাত্রে রান্নার জন্য অনেক দেরি হয়ে যাবে। তো ও মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে আর মাম্মাম ওপরে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো মটরশুঁটিগুলো অনেক ছাড়ানো হয়ে গেছে। এই যে একটা কন্টেনারে জায়গা হলো না বলে আর একটার মধ্যে আমি বাদবাকিটা ছাড়িয়ে রাখবো। আর এই হাজব্যান্ডের মটরশুঁটি ছাড়ানো দেখে ভেবো না যে ও আমার কাজে হেল্প করে। এই মটরশুঁটিটা বললাম যে একটু ছাড়িয়ে দাও, কারণ ও মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে ও খেতে ভালোবাসে, তাই ছাড়িয়ে দিল। আর দেখছে যে অনেকটা লেট হয়ে গেছে, এরপর রান্নাও করতে হবে, তার জন্যই একটু আমার হেল্প করে দিল। আর এইদিকে এরপর করব কি যে পালং শাকটা না এই আটিটা ছাড়িয়ে যদি এই যে গোড়াগুলো কেটে রেখে দিই তাহলে না কালকে সুবিধা হবে, কালকে করি পরশু করি, তা নষ্টও হয় না। এইভাবে যদি কেটে চিকচিকি করে রেখে দেওয়া হয় তাহলে শাক একদম পুরো ফ্রিজে যদি রেখে দেওয়া হয় দুদিন তিন দিন ভালো থাকে। এই যে ভালো করে বেছে টেছে আমি এটা রেখে দিচ্ছি, ভাবছি কালকেই করে নেব, কারণ শাক তো ডেলি খেলে ভালোই। তো আমার হাজব্যান্ড তো একদম শাক সবজি কিছু খেতে চায় না, কিন্তু আমি তাও জোর করে করি, কারণ করলে করে যদি পাতে দিই না তাহলে ঠিক খেয়ে নেয়। কিন্তু যদি আমি এমনি জিজ্ঞাসা করি যে আজকে কি এই সবজিটা বা এই শাকটা করবো, তখন বলে না না আমি খাবো না। শুধু ওর চিকেন চিকেন এত ভালোবাসে, চিকেন না হলে নিরামিষও খায়, কিন্তু শাক সবজিটা একদমই পছন্দ করে না, কিন্তু আমি তাও করি। এ দেখো বেছে ক্লিন করে একদম রেখে দিলাম, আর যেগুলো অতটা ভালো না সেগুলোকে ফেলে দেবো। তারপরে হ্যাঁ এরপর দেখো রাত্রে বানাবো আমি খিচুড়ি, তার জন্য প্রস্তুতগুলো করে নিচ্ছি। সব রকম সবজি পরিমাণ মতো কেটে নেব। তো শীতের তো সবজি প্রচুর রকম পাওয়া যায়, আর শীতকালে খিচুড়িটা খেতেও খুব ভালো লাগে। খিচুড়ি বলো, তারপরে হচ্ছে চাউমিন বলো, তার জন্য না এই শীতকালটাই বেস্ট। তো দেখো বিনস, কুমড়ো, তারপর ফুলকপি, টমেটো, একটু পেঁয়াজ দেবো, আলু দেবো, এই দেখো এগুলো সব কেটে নিলাম। এরপর আমি চলে যাব খিচুড়ি করার প্রস্তুতির দিকে। তো তোমরাও কি খিচুড়ি খেতে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি খিচুড়ি খেতে। আজকে হাজব্যান্ডই আবদার করলো যে খিচুড়িটাই করে দাও, শরীরটা সেরকম ভালো লাগছে না, খিচুড়ি খাবো, রুটি ফুটি খাবো না। তো দেখো আমি কিভাবে পরিমাণটা নিই সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিদ্ধ চাল, এই যে কাপটা আমি পরিমাণ করেছি, এই কাপের হাফ হাফ কাপ নিলাম সেদ্ধ চাল, আর এই কাপেরই এক কাপ নিলাম গোবিন্দভোগ চাল। যদি তুমি গোবিন্দভোগ চালের সাথে অল্প সেদ্ধ চাল মিশিয়ে করো না, খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দেব হাফ কাপ পরিমাণের মুগ ডাল, মানে সেদ্ধ চাল যতটা নিয়েছিলাম সেই পরিমাণে নিলাম মুগ ডালটা, আর গোবিন্দভোগ চাল যেই পরিমাণটা নিলাম সেই পরিমাণে নেব আমি মুসুরির ডালটা। ডিমের অমলেট করব খিচুড়ির সাথে, তার জন্য দুটো ডিমও ফ্রিজ থেকে বার করে নিলাম। এরপর চলো ভালো করে এই চাল ডালটা না আমি ভালো করে ধুয়ে নেব। অনেক ডাস্ট থাকে, চার পাঁচবার ভালো করে আমি এটাকে ধুয়ে নেব।
ভালো করে চাল ডালটা ধোয়া হয়ে গেছে। এরপর করব কি, কুকারের মধ্যে এই পুরো চাল ডালটাকে দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন দেবো, হলুদ দেবো, দিয়ে গরম জল দেবো। গরম জল পরিমাণ মতো দিয়ে না আমি এটাকে একটা মানে সিটি মানে ফেলবো, মানে একটা সিটি শ শ হবে তখনই আমি এই গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এরপর আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। আর এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আমি না ভুল করেছিলাম, আমি এমনিতে করি কি সব সবজি ধুয়ে তারপরে কাটি, কিন্তু আজকে একবারে কাটতে বসেছিলাম বলে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে পরে এই যে ফুলকপি আর কুমড়োগুলো আগে একটু ভেজে নেব নুন একটু পরিমাণ মতো দিয়ে। এটা ভালো করে ভাজা হয়ে গেলে বাদবাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নুন হলুদ পরিমাণ মতো মিষ্টি দিয়ে একটু দিলাম ম্যাগি মশলা, খুব ভালো লাগে। আর এরপর এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন জিরের পেস্ট দিয়ে পরে ভালো করে জিনিসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এ দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম যে রান্না করছি। আর রান্নার জায়গাটা ভীষণ অন্ধকার, ওই জন্য ভালো করে ভিডিও করলেও না ভালো আসে না। আর এই দেখো আমার একটা সিটি হয়ে গেছে, ওই জন্য না সিটিটাকে খুলে দিচ্ছি, না হলে গোবিন্দভোগ চাল তো গলে যাবে। এরপর এখান থেকে এটা ভালো করে সিটিটা দেখো এবার এই যে চালগুলো মোটামুটি এইট্টি পারসেন্ট এরকম সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি করব কি, ওই যে ভেজে রেখেছি সব সবজিগুলো, সেগুলো ওর মধ্যে দিয়ে পরে ভালো করে মিক্সড করে নেব। আর এখানে সবজিগুলো ভাজতে ভাজতে মোটামুটি হাফের ওপর সেদ্ধ হয়ে গেছে। এরপর যতটুকু হবে এইটা পুরোটা মিক্সড করে আমি একটা সিটি আবার দেব, তাহলেই আমার একদম পুরো খিচুড়িটা রেডি হয়ে যাবে। এ দেখো, আর এরপর কড়াইটাও একটু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ওই জলটাও দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, তাহলেই আমার এটা হয়ে যাবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করার আগে আমি করব কি, একটু গরম মশলা দেবো আর তার সাথে একটু ঘি দেবো। আর ঘিয়ে দুটো কৌটোই না আমার মোটামুটি শেষের মুখে, তো ওই জন্যে গলিয়ে পরে দুটো শিশি থেকে যতটুকু ছিল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো মিষ্টি ফিষ্টি তো আগেই দিয়ে দিয়েছি, সব টেস্ট করে দেখে নিলাম সবই ঠিক আছে। এরপর কুকারটা বন্ধ করে একটা সিটি আমি মারবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে খিচুড়ি রেডি। আর তার তো দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, অমলেট করব। পেঁয়াজ দিয়ে ডিমের অমলেটটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। আর আগের একটু তরকারি ছিল সেটাও গরম করে নিলাম। অমলেট একদম রেডি আর গরম গরম খিচুড়ি একদম রেডি। দেখো একদম ঢকবক করে ফুটছে। আর খিচুড়িটা না একদম চাপ চাপ করিনি, একটু ঝোল ঝোল করেছি, কারণ কিছুক্ষণ পরই চাপ হয়ে যায় ওই জন্য। আর দেখো এখানে মেয়ের জন্য হাজব্যান্ডের জন্য বেড়ে নিচ্ছি, আমি একটু পরে খাবো, কারণ মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো, ওই জন্য এখন আর বাড়লাম না। আর শীতকালে না যতই গরম খাবার হোক নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যায়।
আর এখানে দেখো খিচুড়ির সাথে কি কি আছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আছে চপ, আলুর চপ, তার সাথে আছে দো পেঁয়াজা, আর হচ্ছে অমলেট, আর ওই আগের একটু তরকারি ছিল সেটা। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। তো কেমন লাগলো খিচুড়ির রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে।
তোমার কি হচ্ছে?
আর খাবার কম্বিনেশনটা কেমন বলো তো?
একবার দিয়ে চারবার চেটে নিল, এবার ওই হাত দিয়ে
এই যে গরম গরম খিচুড়ি, তার সাথে এই পেঁয়াজা, চপ, অমলেট, দারুণ না? আমাদের তো ভীষণ ভালো লাগে। তো মাম্মামকে খাইয়ে নিই, তারপর আমি খাবো।
পামকিন।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো টাটা, গুড নাইট।